গত কয়েক বছর ধরে স্কুলের পঠন পাঠন ছাড়াও বিভিন্ন সৃষ্টিমূলক কাজে নজর কেড়ে চলেছে খানাকুলের রামনগর অতুল বিদ্যালয় এবার এই বিদ্যালয়ের উদ্যোগে প্রথম অনুষ্ঠিত হচ্ছে খানাকুল চলচ্চিত্র উৎসব শতবর্ষে মৃণাল সেন এই থিমকে সামনে রেখে এই উৎসবের আয়োজন করা হয়েছে চব্বিশে জানুয়ারি সেনের ছবি ইচ্ছে পূরণ দিয়ে তিন দিনের এই চলচ্চিত্র উৎসবের সূচনা হবে এছাড়াও থাকছে আই অ্যাম কালাম চার্লি চ্যাপলিনের মডার্ন টাইমস রাজা সেনের দামুর মতো বিখ্যাত সব চলচ্চিত্র খানাকুলের বুকে এই প্রথম অনুষ্ঠিত হবে থ্রি শো পঁচিশে জানুয়ারি চন্দ্রায়ন থ্রির উপর এই শো দেখানো হবে এই চলচ্চিত্র উৎসবের প্রধান উদ্যোক্তা তথা স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আর্থ জানান মূলত ছাত্রছাত্রীদের কথা ভেবে এই চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছে এ প্রসঙ্গে উল্লেখ্য এর আগে বইমেলার আয়োজন করেও এই বিদ্যালয় খানাকুলে দৃষ্টান্ত স্থাপন করেছিল এবারে এই চলচ্চিত্র উৎসব সম্পর্কে উদ্যোক্তারা বুধবার এক সাংবাদিক সম্মেলন করেন সেখানে তারা কি জানালেন দেখুন আমাদের খানাকুড়ে সর্বপ্রথম একটা চলচ্চিত্র উৎসব প্রথম খানাকুড় চলচ্চিত্র উৎসব দু হাজার চব্বিশ সকল মানুষের আন্তরিক প্রচেষ্টায় এবং রামনগর অত বিদ্যালয় দুই এই চলচ্চিত্র উৎসব হবে এই চলচ্চিত্র উৎসবের শুভ উদ্বোধন করবে চব্বিশে জানুয়ারি এবং এটা চব্বিশ জানুয়ারি পঁচিশ জানুয়ারি এবং ছাব্বিশে জানুয়ারি এই তিন দিন ধরে চলচ্চিত্র উৎসব হবে এই চলচ্চিত্র উৎসবের থিম সেটা হলো শতবর্ষে বিখ্যাত চলচ্চিত্র বাংলা হিন্দি চলচ্চিত্র পরিচালক মৃণাল সেনের শতবর্ষ উদযাপন উপলক্ষে এই চলচ্চিত্র উৎসব এই চলচ্চিত্র উৎসবের প্রথম দিনই অর্থাৎ চব্বিশে জানুয়ারি আহ যে সিনেমাটা আমরা পাচ্ছি সেটা মৃণাল সেনের পরিচালিত এবং অভিনয় ঠাকুরের লেখা একমাত্র ছোটদের জন্যে বাংলা ছাড়া ছিল সেটা হলো ইচ্ছা পূরণ এটা দিয়ে শুরু হবে এরপর ওই দিনই একটা দ্বিতীয় শো বা সেকেন্ড যেটা আমরা পাবো সেটা হলো এরপর দ্বিতীয় দিন দ্বিতীয় দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং সেই দিন মুম্বাই থেকে একটি টিম আসছে যেটা একটি থ্রিডি শো দেখানোর জন্য যে থ্রিডি শোতে থাকবে ভারতের চন্দ্র অভিযান অর্থাৎ চন্দ্রায়ন থ্রি তার সঙ্গে সঙ্গে ডায়নোসর এবং ভাঙ বা সার্ক এটা থাকবে যে টিভি শো দেখার জন্য আমাদের কলকাতা বা আরো বা বর্তমানে যেতে হয় টিভি শো দেখার জন্য আপনারা সকলেই খারাপুলে বসে মানে অত্যন্ত মানে আনন্দের যে খারাপুলে বসে আমরা টিভি শো দেখানোর ব্যবস্থা করতে পারবো এটা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অত্যন্ত অভিনব আমাদের অনেক ছাত্রছাত্রীদের অনেক সাধারণ মানুষই এখনো মতো টিভি শো উঠতে পারেনি আমরা যেটা ন্যাচারালি দেখি সেটা টুরি তো এটা টিভি শো দেখার একটা সুযোগ তো মানুষ পাবে খানা খুলে বসে পাবে এটা সত্যি অভাবনীয় একটা বিষয় এটা হলো দ্বিতীয় দিন অর্থাৎ পৌঁছে জানুয়ারি এবং ওই দিন এই শোটা মাল্টিপাল শো হবে অনেকগুলো শো হবে অনেকগুলো যাতে সবাই দেখতে পারে এছাড়াও এরপর তৃতীয় দিন যেটা থাকছে তৃতীয় দিন অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি সেদিন দশটা থেকে শুরু হবে মডার্ন টাইমস চার্লি চ্যাপলেনের একটা বিখ্যাত সিনেমা যেটা সকলকে মুক্ত করবে সেই মডার্ন টাইমস আছে পরে

সেটা হলো আগামী বছর অর্থাৎ দু পঁচিশ সালও আমরা এই চলচ্চিত্র তো শুরু করলাম মানে বছর যে হয়েই অন্যান্য বছর তো বন্ধ হয়ে যাবে তা আমরা পরপর কন্টিনিউয়াস প্রত্যেক বছরই এটা করতে চাই এবং আমাদের রামনগর অতুল বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হলেন অতুল চন্দ্র ওনার নাতি প্রদীপ কুমার মানে মুম্বাই চলচ্চিত্র জগতের একটা বিখ্যাত নাম প্রদীপ কুমার তো তিনি তার জন্ম শত বছর পরের বছর আছে আমরা আশা করছি পরের বছর ওনাকে নিয়ে বা ওনার জন্ম শতবর্ষ উপলক্ষে বা ওই থিমে আমরা দ্বিতীয় চলচ্চিত্র উৎসব করব আচ্ছা স্যার এই যে এখানে তো যে ছবিগুলো দেখানো হয় তার প্রবেশ মূল্য কীরকম এবং সকলেই কি এই প্রবেশ করতে পারবে হ্যাঁ এটা যেহেতু খারাপ তো চলচ্চিত্র উৎসব এখানে যে কোনো মানুষই যে কোনো ছাত্রছাত্রী বিশেষ করে আমাদের উদ্দেশ্য টার্গেট যাদের সেটা হলো ছাত্রছাত্রীদের

আমরা যেখানে বসবাস করি আমাদের পার্শ্ববর্তী গ্রামের নামই হচ্ছে রাধাগাম যেখানে রাজা রামমন রায় জন্মস্থান তো তার পার্শ্ববর্তী একটা স্কুল হিসাবে আমরাও কিছু জিনিস খান্তুকে রেখে যেতে চাই তাই নিত্য নতুন আমরা চিন্তাভাবনা নিয়ে যেমন বইমেলা বিভিন্ন প্রোগ্রামগুলোকে আমরা করার চেষ্টা করি সেই রকমই আমাদের একটা উদ্যোগ সেই উদ্যোগটা হচ্ছে এই চলচ্চিত্র উৎসব যেটা আমরা শুধু শুনে এসেছি টিভিতে দেখে এসেছি বা পেপারে শুনি এবং সেখানে সবচেয়ে বড় কথা ছোটদের কথা ভাবা হয় আমরা তারই একটি ক্ষুদ্র সংস্করণকে আমাদের এই খানাগুলোকে আনতে চলেছি আমাদের পার্শ্ববর্তী স্কুল এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের জন্য তাদের ছোটদের ছোট্ট যে সিনেমাগুলো থেকে তারা আনন্দ পাবে সেগুলো ধরার চেষ্টা করে একটা বার্তা দিতে চেয়েছি যে চলচ্চিত্র উৎসব যেমন হয় আমরা সেরকম একটা করে এখানেও একটা জিনিস তৈরি করে ছাত্র যাচ্ছি ছাত্রছাত্রীদের স্বার্থে ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন দেখছেন আপনারা এখানে ছাত্রছাত্রীদের উৎসাহ খুবই আছে বিশেষ করে যেটা চাকরি চাকরি তার টিকিট আমি সেল করছিলাম আমাদের স্কুলে যেগুলো দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের স্কুলে সেটাই টিকিটগুলো একবার সেল হয়ে যাচ্ছে সব আমরা আরও একটা জিনিস কি জানেন আমরা একটা ছোট্ট অলিম্পিয়ারের মতো আমরা এটা আমাদের তৈরি হয়েছে আমরা চেষ্টা করেছিলাম এটা উদ্বোধন করবো কোনো একটা কিছু মাধ্যমে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সবসময় চিন্তা ভাবনা নূতনত্ব কিছু করা তো সেই উদ্বোধন হবে তার সাথে একটা চলচ্চিত্র উৎসবের মধ্য দিয়ে যদি হয় তাহলে খুবই ভালো হয় সেই হিসাবে টিকিটগুলো করেছি আমরা খুব মিনিমাম পয়সা যে চারটে সিনেমা আছে ছোটদের জন্য দশ টাকা করে আর ছেলেটা উনি বললেন যে তাকে আমরা কনসেশন করে পঞ্চাশ টাকা দিয়ে করেছি তো উৎসাহ খুবই দুদিন কালকে শুধু প্রধান শিক্ষক মহাশয় ঘোষণা করেছে আর তাই টিফিন টাইমে আজকের মধ্যে আমার চ্যাপলিনের সমস্ত টিকিট শেষ এবং আই এম কালাম তাও প্রায় শেষের পথে আর তার সাথে থ্রি ডিটারও আগ্রহ খুব বেশি তো আমরা এই এলাকার মধ্যে চেষ্টা করছি যে

ফোন <smartonial language>